প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এগারোই জুন, আজকে এগারোই জুন রোজ মঙ্গলবার। তো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আপনাদের সকলকে গাভীগুলো দেখাই, আমাদের নতুন কালেকশনগুলো দেখাই। আগের যে কালেকশনগুলো যেগুলো ছিল ভিউয়ার্স, সবগুলো সেল হয়ে গেছে আপনাদের দোয়ায়, ঠিক আছে। আপনাদের দোয়ায় অনলাইন থেকে ভালোই লোকজন আসতেছে, সেল করতেছি। আপনার দিন পাঁচ সাত টাকা করে সেল হচ্ছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি হলো জার্সি, ঠিক আছে, অরিজিনাল জার্সি। এর কোলে যে বাচ্চা আছে বকন বাচ্চা, আজ তিন দিন হলো বাচ্চা দিছে ভিউয়ার্স, ঠিক আছে, তিন দিন হলো বাচ্চা দিছে। এই মুহূর্তে আপনার পনেরো ষোলো দুধ আসছে অলরেডি। আশা করি বিশ বাইশ লিটার দুধ আসবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই স্কোয়ার গাভি, কিঞ্চিত পরিমাণ খুদ নাই, ছয় দাঁত বয়স, দুই নম্বর বাচ্চা দিছে, কোলে বকন বাচ্চা। তো ভিউয়ার্স, যারা নেবেন অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, বাজারে রাখবো না, এই গাভিটির দাম পড়বে না ভিউয়ার্স দুই লাখ চল্লিশ হাজার টাকা। অনেক বিগ সাইজের একটি গাভি, অনেক ভালো মানের, জাতমান ভালো। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, সিরিয়ালের দুই নম্বর যে গাভিটি দেখতে পাচ্ছেন এটি হলো গাব, ঠিক আছে, গাভিন, বাচ্চা এখনও দেয় নাই, হয়তো আপনার সাত দিন আট দিন নয় দিন এরকম টাইম আছে, এর এই এর মধ্যেই বাচ্চা দিয়ে দিবে। অনেক ভালো একটা গাভি ভিউয়ার্স, জাতমান কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। এর এটা হলো ব্ল্যাক জার্সি বলা হয়। দেখেন শিংটা দেখছেন, বাউলি শিং, ঠিক আছে, বাথানে গরুর দাদুভাই বাউলি শিং, দুধ একশো একশো হবেই, ঠিক আছে, দুধ এগুলো হবেই দাদুভাই, এ নিঃসন্দেহে নিতে পারেন, গ্যারান্টি সহকারে। মনে করেন যে এর বাপ দাদার নাম আছে, চার দাঁত বয়স, ঠিক আছে, প্রথম বাচ্চা দিছিল, এবার দ্বিতীয় বাচ্চা দিবে, অনলি চার দাঁত বয়স, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। আর এর দুধের গ্যারান্টি থাকবে ভিউয়ার্স বিশ লিটার, ঠিক আছে, সর্বনিম্ন বিশ থাকবে ইনশাল্লাহ। এখন আল্লাহর মান আল্লাহর জান, ভিতরে কি আছে বলতে পারি না, কিন্তু আগের রেকর্ড আপনার এই ফার্স্টের রেকর্ডে আপনার আঠারো উনিশ ছিল, এবার আপনার বিশে বাইশ চব্বিশ হবে, আমি বলবো না, আমি অত বলবো না, কিন্তু বিশ আপনাদের একবারে কাগজ কলমে লিখিত থাকবে, ঠিক আছে ভিউয়ার্স। কারণ জাত মান কোয়ালিটি দেখছেন, ওর মাজাটা কি দেখছেন, আর শিং হলো বাউলি শিং, ঠিক আছে, ওর পিঠ নিচু মাজা উঁচা, দেখছেন মাঞ্জাটা উঁচা, আর তলা উলান পালান মাসাল্লাহ দেখতেছেন তো আপনারা, আরও আসবে ইনশাল্লাহ, বুঝছেন। তো ভিউয়ার্স, এই গাভীটির দাম রাখবো ভিউয়ার্স দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আর বেচা কিনা দাম হলো দুই লাখ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে ভিউয়ার্স। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, সিরিয়ালে তিন নম্বর গাভি দেখতে পাচ্ছেন, বিস্কুট কালার একটি গাভি, জাতমান ভালো একটি গাভি, অনেক ভালো একটি গাভি। তো ভিউয়ার্স, এটার ইয়া হলো আপনার ছয় দাঁত বয়স, দুই নম্বর বাচ্চা দিছে, কোলে ষাঁড় বাচ্চা। ভিউয়ার্স, এই গাভিটি বাচ্চা দিছে আপনার আজকে ছয় দিন। এই অবস্থায় এর দুধ নামছে ভিউয়ার্স সতেরো প্লাস দুধ আসছে। আপনারা আমাদের এখানে এসে দুধ দহন করে নিতে পারবেন ভিউয়ার্স, সমস্যা নাই।
সালাম আলাইকুম ভাই। দেখেন এটা অনেক সুন্দর একটি গাড়ি, বুঝছেন? হ্যাঁ, এর জাত হলো জার্সি, বুঝছেন?
ভিউয়ার্স, মনে করেন যে দুধ বা আল্লাহর রহমতে যা বলবো তার চাইতে দুই লিটার বেশি হতে হবে, বুঝছেন?
বিস্কুট কালার একটি জার্সি, চার দাঁত বয়স, ঠিক আছে। এর কোলে হলো ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা কোলে।
কম হলে কম হবে না আশা করি, দুই লিটার বেশি হবে তো কম হবে না।
আপনার সাত দিন আট দিন হলো বাচ্চা দিছে।
ভিউয়ার্স, জাতমান ভালো, অনেক ভালো একটা বাচ্চা পড়ছে, গাভীটিও ভালো, স্কোয়ার, খুদ নাই, বাট পানে গ্যারান্টি, ঠিক আছে।
এই অবস্থা আপনার পনেরো ষোলো প্লাস দুধ আছে, ঠিক আছে। আপনার আঠারো বিশ প্লাস আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
এটা আমাদের বাসা, খামার এলাকা, ঠিক আছে। আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গাভীগুলো নেবেন।
দেখেন অনেক অনেক সুন্দর একটি গাভি, কোয়ালিটি সম্পূর্ণ।
তো ভিউয়ার্স, এই গাভীটির মূল্য পড়বে না ভিউয়ার্স দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, বেচা কেনা দাম দুই লাখ বিশ হাজার টাকা। এরপরেও আপনারা আলোচনা সম্পর্কে সমক্ষে নিতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমাদের আমাদের চার নম্বর গাভীটি দেখতে যাই।
দুই দাঁত না,
তো ভিউয়ার্স, এই মুহূর্তে যে গাভীটি দেখতে পাচ্ছেন
দাঁতেই নাই। হ্যাঁ,
এটা জাতমান অনেক ভালো জার্সি, এটা জাত হলো জার্সি জাত।
ওই কেবল দুই দাঁত হইতেছে মনে হয়, দুই দাঁত কেবল হইতেছে কেবল।
তো ভিউয়ার্স, এই গাভীটির বয়স হলো জিরো, ঠিক আছে, এখনও দাঁতে নাই, দাঁত এখনও হয় নাই, এক দাঁতও হয় নাই, ঠিক আছে, হয়তো দুই দাঁত হবে নাকি হয় নাই, ঠিক আছে। দেখেন, তার যারা জিরো পার্সেন্ট জিরো দাঁতের বয়সের গাভী নেবেন তারা অবশ্যই গাভীটি নিতে পারেন। জাতমান ভালো দেখছেন, মাথাটা দেখছেন স্কোয়ার দাদু ভাই, এক কিঞ্চিত পরিমাণ খুদও নাই। তো ভাই, যারা গরু খামার করতে যাচ্ছেন, নতুন খামার করবেন, দুধের দুধের খামার করবেন, দুধ দুধের, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
দেখছেন দাদা ভাই, এ প্রথম বাচ্চা দিবে কেবল, মানে দুই দাঁত হইছে আবার
ভিউয়ার্স, আমাদের ঠিকানা হলো সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বারাবিল গ্রাম।
হয় না মনে হয়, কেবল দুই দাঁত হইতেছে, বুঝছেন?
আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশন নাম্বার যোগাযোগ করবেন। ভালো।